Hello everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি যে ব্রাহ্মী শাক রয়েছে তার কিছু উপকারিতা প্লাস উপর থেকে তার সম্বন্ধে কোনো কিছু নতুন কিছু জানার জন্য আপনাদেরকে বলে থাকি যে এই ব্রাহ্মী গাছ যে রয়েছে, গাছ তো বলা চলবে না, এটা একটা আপনার ছোটোখাটো মনে করুন ওই লতার মতন হয়, সেটা হচ্ছে মাটিতেই। আর হচ্ছে এটা হচ্ছে আপনাদের সুবিধা করবে, যেটা হচ্ছে আপনাদের বুদ্ধিমত্তার জন্য। কারণ বলা হয়ে থাকে যে ব্রাহ্মী শাক কি খেলে পরে বুদ্ধিমত্তার একটুখানি কি বলবো ইমপ্রুভ হয়, বুদ্ধিমত্তার জন্য নাকি খুবই ভালো। তো ছোটোদের ছোটো ছোটো বাচ্চাগুলো যে রয়েছে বাড়িতে, তাদেরকে ছোটো থেকেই যদি আপনারা একটা দুটো করে সকালবেলায় মনে করুন খালি পেটে, অথবা যদি মনে করেন যে শাক বানিয়ে খাবেন, তো পাতাগুলোকে খুলে আলাদা আলাদা করে বেছে নিয়ে শাক বানিয়েও খেতে পারেন, অথবা একটা দুটো মুখে দিতে পারেন। যেমন থানকুনি পাতা আছে কিছুটা উপকারিতা, তেমনই দেখতে। তো এটা হচ্ছে আপনারা যদি চান তাহলে বাড়িতেই লাগাতে পারবেন। লাগানোর জন্য আপনাকে কিছু করতে হবে না। সেটা হচ্ছে মনে করুন আপনি কোনো জায়গা থেকে কিনে নিয়ে আসলেন, দশ টাকার, বারো টাকার, পনেরো টাকার যতটাই পান নিয়ে আসলেন, নিয়ে এসে যদি দেখেন তার মধ্যে কিছুটা শিকড় রয়েছে, শুধুমাত্র পাতাগুলো নয়, কিছু ভালো মাটিতে যদি লাগিয়ে দেন তাহলে পরে এটা আরামে হতে থাকবে। ঠিক আছে। এখন আপনাকে তার জন্য প্রথমে যে রয়েছে মাটিটাকে ভালো করে একটুখানি খুঁড়ে নিতে হবে, তাহলে ভিতরের দিকে যে এটা একটু ভালো করে ধরবে। এর মধ্যে দুটো পাতা, দুটো তিনটে পাতা ছাড়িয়ে আবার দেখবেন কিছুটা করে শিকড় বেরিয়ে থাকে। পাতাগুলো ভালো করে খেয়াল করবেন, শিকড়গুলো যে বেরিয়ে থাকে এই শিকড়গুলো আপনা থেকেই নিজেকে বাড়াতে সুবিধা করে, আকর্ষগুলো বের করে নিজেদেরকে ইমপ্রুভ করে এরা। প্লাস উপর থেকে শর্ট করে এটা মারাও যায় না, এই গাছটা অনেক দিন থাকে। আর যদি আপনি পারেন বাড়িতে যদি মাটি রাখা থাকে সেরকম মাটিতেও লাগাতে পারেন, অথবা যদি আপনি চান যে অনেকে এখন দেখছি নতুন নতুন গামলায় কেউ মাটি রেখে তার মধ্যে কিছু না কিছু দুব্বা ঘাস বলুন, অথবা আপনি যদি লঙ্কার গাছ, এসব কিছু তো লাগিয়েই থাকে সবাই নর্মালি বাড়িতে। তো আপনারাও যদি চান তাহলে বাড়িতে এগুলোকে লাগাতে পারেন। দু নাম্বার বলে থাকি, এটা হচ্ছে মনে করুন যদি আপনি চান স্মৃতিশক্তি বাড়ানোর জন্য, স্মৃতিশক্তির কাজেও লাগবে, শরীরের জন্য উপকারিতা, হেলথও ভালো থাকবে। তাছাড়া আপনাদের বাচ্চাদের জন্য খুবই উপকারিতা এটা, কারণ যে ব্রেনোলিয়া বলে যে বাচ্চাদেরকে পড়াশুনোর এক্সামের আগে অথবা ছোটো থেকে যে খাওয়ানো হয়, তার মধ্যেও ব্রাহ্মী শাক মেশানো থাকে। পুরনো আয়ুর্বেদ হিসেবে ব্রাহ্মী শাকের অনেকটাই উপকারিতা রয়েছে। এটা আমি বাড়িতে লাগিয়েছি, আমি একদিনই বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, তারপরে একজনকে বলে দশ টাকা দিয়ে কিছুটা তার শেকড় নিয়ে এসে বাড়িতে যে লাগিয়েছি, পুরো আমার উঠোনে যেটা হচ্ছে ছড়িয়ে গেছে কিছুটা। তো এখন আমি এর মধ্যেই আবার কিছুটা শেকড় আলাদা করে কেটে নিয়ে আরেক জায়গায় বাড়িয়ে দিচ্ছি। বাই চান্স যদি এখানে কোনো রকম কারণে বৃষ্টি বেশিতে বা কোনো রকম কারণে যদি কিছু হয়ে যায়, সেটা আমি অন্য একটা জায়গায় তার আমি একটা আলাদা অপশানও রেখেছি, তার তাহলে যাতে আমার গাছটা একেবারেই হাতছাড়া না হয়ে যায়। যারা গ্রামে গঞ্জের বাড়িতে থাকে তারা কিছুটা শাকের জন্য ব্যবহার করে। কিছুটা গ্রাম্য এরিয়াতে দেখবেন তাদের বাচ্চারা যে ঢেঁকি শাক অথবা কিছু কিছু শাক তুলে নিয়ে আসে, তার মধ্যে এটাও থাকে যারা তাদের বাচ্চাদেরকে খাওয়ায়। আর আমাদের শহরের দিকে তো এখন গাছপালা পাওয়াটা খুবই কষ্টকর, সেজন্য মনে করুন আপনি যদি চান তাহলে আপনার বাড়িতে গামলায় বা কিছুতে রাখতে পারেন। উপরে অনেকে দেখি এখন ছাদের উপরে কিছুটা গাছপালা লাগায়, যার জন্য কিছুটা সুবিধাজনক। আর আপনাদেরকে বলে থাকি, এটা হচ্ছে আপনারা যদি চান তাহলে মনে করুন কিছুটা শুকিয়ে গুঁড়ো পেস্ট করেও রাখতে পারবেন। তাহলে অনেক সময় যদি মনে করেন যে আপনি একটুখানি জলে গুলিয়ে খাবেন, বা আপনার যদি মনে হয়ে থাকে যে আপনি কাঁচাই খাবেন, তাও আপনার অসুবিধা হবে না, কোনো পেটেও কোনো রকম সমস্যা করবে না এটা। তাহলে আশা করি আপনাদের ভালো লাগলো। কারণ কি আমি এর আগেও আপনাদের কুলেখাড়া শাক সম্বন্ধে বলেছি, এটা আমি বাড়িতেই লাগিয়েছি, এটাওকেও আমি বাড়িতেই লাগিয়েছি। নর্মালি আমি যখনই একটু একটু সময় পাই আমি বাড়িতে এইসব চাষ করা শুরু করে দিই। চাষ আর কি বলবো, আমি তো আর কৃষক নই, কিন্তু যখনই আমার ভালো লাগে বাড়িতে নতুন কিছু লাগানোর, আমি এইসব লাগাই। উপকারিতা যেসব জিনিসের বেশি, কারণ ফুল গাছ লাগিয়ে পুজো দিতে পারবো, এর থেকে বেশি তো কিছু সম্ভব নয়। তার জন্য আমি কাজের জিনিস যেগুলো সেগুলো বাড়িতে উঠোনে লাগিয়ে রাখি। যখনই একটু আধটু এদিক ওদিকে মাটি খুঁড়ে খুঁড়ে রাখি, খুঁড়ে খুঁড়ে এগুলো লাগানো শুরু করি। আর এটা আমি বাড়িতে লাগিয়েছি, বহুদিন হয়ে গেছে, তার জন্য এটা ছড়িয়ে গেছে চারপাশে। এর মধ্যে কিছুটা ফুলও বেরিয়ে থাকে, দেখতেই পাচ্ছেন আপনারা, ছোটোখাটো ফুল বেরিয়ে থাকে। তার মধ্যে এটা হচ্ছে মনে করুন এই শেকড়ে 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 আগাছার মতন অনেক দূর চলে যায়। অনেকে আগাছাই মনে করে বুঝতে পারে না যেটা অ্যাকচুয়ালি কিসের জিনিস বা কি কাজে লাগে। বাচ্চাদের অনেক সময় বেরোলিয়া হিসেবে খাওয়ানো হয়, অথবা কাঁচা পাতাতেও খাওয়ানো। আমাদের গ্রামের বাড়িতে সকালে দেখি সকালবেলায় সবাই একটা একটা করে মুখে দেয়। তো এখন যদি আপনারা চান সেটাও আপনারা করতে পারবেন, অথবা যদি আপনারা চান যে না বাড়িতে লাগিয়ে রাখবো, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ কারণ আজকালকার দিনে আপনারা যদি ভাবেন যে বুদ্ধিমত্তা বাড়ানোর জন্য কিছুটা ক্যাপসুল খাবেন, কিছুটা হোমিওপ্যাথি খাবেন, অথবা কিছুটা অ্যালোপ্যাথি ওষুধ খাবেন, কারণ বাচ্চাদের আজকাল কম্পিটিশানে নামানোর জন্য মা বা মা মা মায়েরা বা পরিবারেরা কী করে, তাদেরকে কিছুটা ব্রেনের ইমপ্রুভমেন্টের জন্য ওষুধ খাওয়ায়, অথবা হরলিক্স এবং বোর্নভিটা এইসব তো চলেই। কিন্তু আমার মনে হয় যে যেগুলো ন্যাচারালি পাওয়া যায়, যেমন আপনার মনে করুন স্মৃতিশক্তি বাড়ানোর জন্য বাদাম বলুন, অথবা ব্রাহ্মী শাক বলুন, এইসব কিছু কি হয় স্মৃতিশক্তির জন্য খুব কাজে লাগে। কারণ কি সবার পক্ষে তো আর বর্নভিটা অথবা হরলিক্স খাওয়ানো তো সম্ভব হয় না, কারণ কিছুটা দরিদ্র পরিবার রয়েছে যাদের পক্ষে এগুলো সম্ভব হয় না। তো তারা এইসব কিছু দিয়েই চেষ্টা করে থাকে। এটা স্বাদেও খুব সুন্দর খেতে। আর এর পাতাগুলো যে রয়েছে, কচি যে পাতাগুলো থাকে যেগুলো নতুন নতুন বেরিয়েছে, সেগুলো একটু নরম হয়, তাই সেটা খেতে ভালো লাগে। আর যদি একটু বড় সাইজের পাতাটা চলে যাবেন, সেটা একটু খসখস করে। আমি অ্যাকচুয়ালি জুম করে এর জন্যই দেখাচ্ছি, যদি বাই চান্স আমরা আপনারা কোনোদিন দেখতে পান তাহলে যেন আপনাদের পাতাগুলো চিনতে অসুবিধা না হয়, যার জন্য আমি এটাকে ভালো করে দেখানোর চেষ্টা করছি, যেটা দেখে নেন কিসের জন্য কাজে লাগছে। এখন আপনারা যদি বিশ্বাস করে থাকেন যে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি অথবা অন্য কিছু খাওয়ালে পরে ঠিক থাকবে, খাওয়াতে পারেন। কারণ আমি নিজেও ট্রাই করে দেখেছি, এটা শরীরের জন্য তেমন কোনো হানিকারক না, শরীরের জন্য ভালো। আর যদি মনে করেন যে ব্রেন ইমপ্রুভ হচ্ছে তো ভালো কথা, কারণ এইসব একটা দুটো পাতা খেলে আমার মনে হয় না তেমন কোনো অসুবিধে হবে হেলথের পক্ষে। আর আমরা তো গ্রাম্য মানুষ, গ্রাম্য মানুষরা বেশিরভাগ ন্যাচারাল জিনিসের উপরই আশ্বস্ত থাকে, কারণ কি তাদের পক্ষে খুব কমই সম্ভব যে বাইরে গিয়ে ফল মূল এসব কিছু নেওয়া অথবা মনে করুন ওষুধপাতি কেনা। কিছু লোক তো বিনা ওষুধেই মারা যায়, কারণ তাদের চিকিৎসা ধরা পড়তে আর ডাক্তারকে পয়সা দিতে দিতেই তাদের অবস্থা শেষ। তার জন্য আজকের সময়ে আমি মনে করি যে ভেষজ জিনিসের উপরে নিজের আস্থা বাঁচিয়ে রাখাটাই জরুরি। তাই আমার যেটুকুন সম্বল হয় আমি বাড়িতেই আমাদের যত মনে করুন যে ভেষজ জিনিস রয়েছে সেগুলোর উপরেই আস্থা রাখি। আর কিছুটা উপকারিতা জিনিস বাড়িতে রাখা এর জন্যই ভালো যে দরকার পড়লে পরে আপনারা যাতে ব্যবহার করতে পারেন। কারণ আমরা এটাকে অনেক সময় গন্ধে তেমন খুব একটা ভালো না, কিন্তু আপনারা যদি চান তাহলে পরে আলু টালু দিয়ে ভালো করে ভেজে শাকের মতনও খেতে পারেন যদি ইচ্ছা হয়ে থাকে। নর্মালি কি হয়, শুকনো পাতা খেলে পরে অনেক সময় গলায় আটকে যায়, অথবা মনে করেন যে শুকনো পাতাটা কিছুটা বড় হয়ে গেলে কি হয় খসখস করে, সেই খসখসের জন্য অসুবিধা হতে পারে। তার জন্য আপনা আপনাদের সুবিধের মতনই কাজ করবেন, কারণ এখনকার দিনে যে প্রেশার রয়েছে স্মৃতিশক্তির বাড়ানোর জন্য অথবা কোনো না কোনো ফিল্ডে নিজেকে স্ট্যাবলিশ করার জন্য, সবার আগে আমার মনে হয় মেমোরিটাই প্রয়োজন হয়। কারণ আপনি যদি এখনকার কথা তখনই ভুলে যান তাহলে আপনাকে কেউ আর বুদ্ধিমত্তার বা বুদ্ধি রয়েছে বা তেমন কিছু কেউ ইন্টেলিজেন্ট মনে করবে না। তার জন্য এর আগেও আমি চেষ্টা করেছি আপনাদের ভালো কিছু একটা সাজেশন দেওয়ার। আমি মনে করছি এটাও আমার গভীর চিন্তাভাবনার পরেই আমি এই ভিডিওটা বানাচ্ছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে আমি আমার যে নতুন কিছুটা ফাইন্ডিংস রয়েছে কোনটা কিসের জন্য ভালো, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আপনারা সেটার উপযোগিতাটা, উপকারিতাও বুঝতে পারবেন। কারণ কি, এখনকার দিনে বেশিরভাগ মানুষই কী সবজি খেলে ভালো হয়, কী শাক খেলে ভালো হয়, বেশিরভাগ চিকেন মাটনের প্রতি মানুষটা মানুষেরা খুব একটা আকৃষ্ট রাখছে না। কারণ যেভাবে ডিজিজের সংখ্যা বেড়ে যাচ্ছে, যেমন করোনা বলুন অথবা অন্য কিছুই বলে থাকেন, দিন বা দিন তো পরিস্থিতি খুব একটা ভালো হচ্ছে না। আশা করি আপনাদের ভালো লাগলো। Thank you all.